আপনার কি এমনটা মনে হয় যে আমার সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে? এক মাস চলে গেছে, ছ মাস চলে গেছে, এক বছর চলে গেছে, আর আপনি বুঝতেই পারছেন না। এভাবেই দিন, সপ্তাহ, মাস চলে যাচ্ছে আর আপনি কিছুই করতে পারছেন না। আপনার জীবনের সময় তো পার হয়ে যাচ্ছে, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার জীবনটা কোন দিকে যাচ্ছে, আপনি সঠিক রাস্তায় আছেন নাকি ভুল রাস্তার দিকে এগিয়ে চলেছেন? তাহলে বলি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটি সংকেতের কথা বলবো যে সংকেতগুলো আপনি আপনার মধ্যে খোঁজার চেষ্টা করবেন, আর এই সংকেতগুলোই আপনাকে বলবে যে আপনি আপনার জীবনের মূল্যবান সময়গুলোকে ফালতু কাজে নষ্ট করছেন না তো। তাই আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আপনার এই ভুলগুলোকে যদি আপনি এখনই বুঝতে না পারেন তাহলে এই ভুলগুলো আপনাকে জীবনে সেখানে নিয়ে যেতে পারে যেখানে আপনি কখনোই যেতে চান না, যেখানে কেবলমাত্র আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। তো চলুন শুরু করা যাক। নাম্বার ফাইভ, আপনার চারপাশের সেই কিছু মানুষ যাদের সঙ্গে আপনি প্রতিদিনই দেখা করেন, সেটা আপনার বন্ধু, রিলেটিভ, যে কেউ হতে পারে। যখন আপনি এদের সঙ্গে দেখা করেন তখন আপনি এই মানুষগুলোর সঙ্গে কী রকমের কথা বলেন? যদি আপনি কেবলমাত্র অন্য মানুষের সম্পর্কে কথা বলেন, অন্য মানুষের জীবন দেখার চেষ্টা করেন যে অন্য মানুষের জীবনে কি হচ্ছে, কি চলছে, ওই মানুষটা কি করছে, তাহলে বলি এটা খুবই খারাপ একটি অভ্যেস। কারণ যদি আমরা নিজের সম্পর্কে বেশি না জানি যে আমার প্যাশনটা কি, আমার ট্যালেন্ট কি, আমার কোন কাজটা করতে ভালো লাগে, আমি কোনো একটি ফিল্ডে কি কি করতে পারবো, তাহলে কেন আমরা অন্য মানুষের জীবনে কি চলছে সেটা দেখতে যাব? দেখুন, অনেক মানুষ এটা জানে না তার নিজের জীবনটা কেমন, তার জীবনের লক্ষ্যটা কি, তার জীবনের উদ্দেশ্যটা কি, এই সমস্ত কিছু তারা জানে না। কিন্তু তারপরও এই মানুষগুলো নিজের জীবনের কথা ছেড়ে দিয়ে অন্য মানুষের জীবনের ওপরে বেশি ইন্টারেস্ট দেখায়। ওই মানুষটা কি করছে, সে ভুল করছে না ঠিক করছে, আরও না জানে এমন কত কথা আছে যা আমরা অন্য মানুষের সম্পর্কে বলে থাকি। আপনি একবার কল্পনা করে দেখুন, আপনি এমন কত মানুষকে ইন্টারনেটে চেনেন আর তাদের সম্পর্কে আপনি কি কি জানেন। আপনি এই মানুষগুলোর জীবন সম্পর্কে কত কিছু দেখেন, কত কিছু জানার চেষ্টা করেন। আর যখন আপনি কোনো একটি মানুষের সঙ্গে দেখা করেন তখনও আপনি কেবলমাত্র অন্য মানুষের সম্পর্কেই কথা বলেন। সহজ কথায় বললে এই সব কিছুর কোনো শেষ নেই, আর এই সব কিছুর কোনো ভালো পরিণামও নেই। তাই আপনাকে কেবল এটা দেখতে হবে আমি বর্তমানে কোথায় আছি আর আমি কি কি করতে পারবো, আমি আমার জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসতে পারবো। আর আজকের পরে আপনাকে আপনার জীবন পরিবর্তন করার দিকেই মনোযোগ দিতে হবে। নাম্বার ফোর, যদি আপনি এমন কোনো কাজ অনেক বেশি করছেন যে কাজটা করার পরে আপনার ভিতর থেকে খারাপ অনুভব হয় যে এই কাজটা আমার করা উচিত নয়, কিন্তু তারপরেও আপনি ওই কাজটা এটা ভেবেই করে চলেছেন যে আর একবার করি বা দশ পনেরো মিনিটে এমন কি যায় আসে। যেমন সকালবেলায় ঘুম থেকে উঠেই বিনা কারণে মোবাইল ব্যবহার করা, অথবা কোনো রকমের মেসেজ ও নোটিফিকেশান ছাড়াই কোনো একটি অ্যাপ্লিকেশন ওপেন করা। আপনি জানেন এখন আপনার মোবাইলে কোনো কাজ নেই, কিন্তু তারপরেও বিনা কারণে ইনস্টাগ্রাম, ফেসবুক চেক করা, ভিডিও গেম খেলা। আর আমি নিজে এমন অনেক মানুষদেরকে দেখেছি যাদের প্রতিদিনের কাজই হলো এটা, যে তারা ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে স্টোরি অথবা স্ট্যাটাস লাগিয়ে দেয় আর বারবার তারা চেক করতে থাকে যে কত মানুষ তাদের পোস্ট দেখেছে আর কী রকমের রিয়্যাক্ট করেছে। অথবা কিছু মানুষ ঘন্টার পর ঘন্টা কেবল রিলস ভিডিও দেখে নিজের সময়কে নষ্ট করে। দেখুন, আমি বলছি না যে এই সব কিছুর প্রয়োজন নেই, এই সব কিছুরও প্রয়োজন আছে নিজের এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু আপনাকে মনে রাখতে হবে সব কিছুর একটা লিমিট থাকে। যদি আপনি ঘন্টার পর ঘন্টা এই সব কিছু করছেন আর আপনি বুঝতেই পারছেন না আপনার সময় কোথায় যাচ্ছে, তাহলে একদিন আপনার জীবনটাও নষ্ট হয়ে যাবে আর আপনি সেটাও বুঝতে পারবেন না। নাম্বার থ্রি, আমার একটি বন্ধু আছে যার অনলাইন শপিং করা এবং ব্র্যান্ডের জিনিস কেনার খারাপ একটি অভ্যেস আছে। সে এত বেশি অ্যাডিক্টেড হয়ে পড়েছে যে অন্য মানুষের কাছে থেকে টাকা ধার নিয়ে হলেও সে অনলাইনে শপিং করবে। তাই যদি আপনি সেই জিনিসের উপরে টাকা খরচ করছেন যেটা সত্যি আপনার এখন প্রয়োজন নেই, যেমন দামি পোশাক, দামি গ্যাজেট, দামি মোবাইল অথবা যে কোনো রকমের ব্র্যান্ডেড জিনিস, আর আপনি বেশি কিছু না ভেবে এই সমস্ত জিনিস যদি কেবলমাত্র এই কারণে কেনেন যাতে মানুষ আপনার প্রশংসা করবে, অর্থাৎ আপনি কেবলমাত্র শো অফ করার জন্য নিচ্ছেন, আপনার প্রয়োজনের জন্য নয়, তাহলে বলি এই সব কিছু করা আজ থেকেই বন্ধ করে দিন। কারণ মানুষকে দেখানোর কোনো শেষ নেই। ওয়ারেন বাফেট বলেন, যদি আপনি আজ এমন কোনো কিছু কেনেন যেটা আপনার আজ কোনো প্রয়োজন নেই, তাহলে খুব দ্রুত আপনাকে সেই জিনিসটা বিক্রি করতে হতে পারে যেটা সত্যি আপনার অনেক বেশি প্রয়োজন। তাই আপনি এইসব জায়গায় যে টাকাটা নষ্ট করছিলেন সেই টাকাকে আপনি ভালো কোনো বইয়ের উপরে, নিজের হেলথের উপরে অথবা ভালো কোনো কোর্সের উপরে ইনভেস্ট করুন। বিশ্বাস করুন, এই সব কিছু আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। নাম্বার টু, আপনাদের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা নোংরা মুভি ও ওয়েব সিরিজ দেখেন, যাদের এই সমস্ত কন্টেন্ট দেখার শখ আছে? দেখুন, আমরা ঠিক তেমনই হয়ে যাই, তেমনই কাজ আমরা করি যে জিনিসগুলো আমরা বেশিরভাগ সময় দেখি এবং শুনি। যদি আপনি অতিরিক্ত এই সমস্ত ওয়েব সিরিজ ও মুভি দেখেন, তাহলে এই কথাটা নিশ্চিত যে একটি সময় পর আপনি আপনার এনার্জি এই সমস্ত অ্যাডিকটিভ জিনিসের উপরে, যেখান থেকে আপনি প্লেজার পান, তার উপরেই নষ্ট করবেন। আর সেই জিনিসটা কি, আমার মনে হয় সেটা আপনাদের বলার কোনো প্রয়োজন নেই। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কী রকমের ভিডিও ও ওয়েব সিরিজের কথা বলছি। আপনি নিজেই একবার চিন্তা করে দেখুন, এই সব কিছু করার পরে আপনার কি নিজের প্রাউড ফিল হয় যে আমি এটা করে ঠিক করেছি? আপনার কি ভিতর থেকে গিল্ট ফিল হয় না? দেখুন, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কারণ আমাদের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ এর উপরে নির্ভর করে। আর আপনারা জানেন, আমরা তেমনই তৈরি হয়ে যাই যেটা আমরা ম্যাক্সিমাম টাইম দেখি, যে সমস্ত রকমের ভিডিও ও মানুষদের আমরা ইন্টারনেটে ফলো করি। আর এই সব কিছু যদি আপনি অতিরিক্ত করছেন, তাহলে এর পরিণামটা হয়তো এখন আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু একটি সময় পর আপনি এর ভয়ানক পরিণাম দেখতে পাবেন। আর এখনও পর্যন্ত যদি আপনি এই ভিডিওটা দেখছেন, তাহলে এর অর্থ হলো আপনি আপনার জীবন নিয়ে সত্যিই সিরিয়াস। তাই প্লিজ এই সব কিছু করা বন্ধ করে দিন।
নাম্বার ওয়ান, আপনি কি প্রতিদিন বোরিং ফিল করেন? আপনার কি একাকিত্ব অনুভব হয়? তাহলে এর পিছনের সাইকোলজিটা কি আপনি জানেন? আপনি শেষ কবে আপনার ব্রেন ব্যবহার করেছিলেন? আপনি শেষ কবে এমন কোনো মানুষের সঙ্গে দেখা করেছেন বা এমন কোনো মানুষের সঙ্গে কথা বলেছেন যাকে দেখে আপনার মনে হয়েছে যে আমিও এমন মানুষ হতে চাই? আপনি শেষ কবে কোনো একটি বই পড়ার কথা চিন্তা করেছেন? আপনি শেষ কবে আলাদা এবং নতুন কিছু করার কথা চিন্তা করেছেন? আর এরপরে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন? আর যদি আপনি এই সব কিছুর মধ্যে কিছু না কিছু ভেবেছেন আর সেটা পূর্ণ করার জন্য কিছু স্টেপ নিয়েছেন, তাহলে এর অর্থ হলো আপনি সত্যিই নিজেকে পরিবর্তন করতে চান। আমাদের নিজেকে তখনই খালি মনে হয় যখন আমরা নিজে খালি বসে থাকি, যখন আমরা কোনো একটি পারপাস অথবা লক্ষ্য ছাড়াই বসে থাকি। যতদিন পর্যন্ত আপনার জীবনে কোনো লক্ষ্য থাকবে না, ততদিন কিভাবে আপনি আগামী দিনের জন্য এক্সাইটেড থাকবেন? তাই আপনি কখনোই ফ্রি বসে থাকবেন না। রোজ কিছু না কিছু করতে থাকুন। আপনার ব্রেনকে সবসময় অ্যাক্টিভলি নতুন কিছু শিখতে ব্যস্ত রাখুন, কারণ যদি আপনি শিখতে থাকেন তাহলে আপনি গ্রো করবেন। আজ আপনি যেখানে আছেন তার থেকে আপনি বেশি এগিয়ে যাবেন। আপনি কখনোই পিছিয়ে আসবেন না। আপনি আজ যে স্কিল শিখবেন সেটা আপনার জীবনে কখনো না কখনো কাজে আসবেই। তাই আপনাকে কখনোই খালি বসে থাকা যাবে না। যদিও আপনার জীবনের সব কিছু একদিনে পরিবর্তন হবে না, কিন্তু আপনি চাইলে আপনার জীবন একদিন অবশ্যই পরিবর্তন হবে। আর এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি আমার জীবনে পরিবর্তন নিয়ে এসেছি, তাই আমি এটাও জানি আপনি চাইলে আপনিও আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারেন। সবশেষে আমি আপনাদের এটাই বলবো, আপনি ইন্টারনেটে ভালো কন্টেন্ট কনজিউম করুন, প্রতিদিন কিছু না কিছু শিখতে থাকুন, ফালতু ভিডিও দেখা বন্ধ করে দিন। কারণ এখনও যদি আপনি সেটাই করেন যে এতদিন পর্যন্ত আপনি করে এসেছেন, তাহলে আপনি কিভাবে এক্সপেক্ট করবেন যে আপনার জীবনে আলাদা কিছু হবে? আপনি সেটাই পাবেন যেটা আপনি এতদিন পেয়ে এসেছেন। তাই আপনি নিজেকে পুশ করুন আর নিজেকে পরিবর্তন করে ফেলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.